আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্রাইমারি তৃতীয় ধাপ এবং এর পরবর্তীতে প্রাইমারি যে সার্কুলারগুলো হবে সেটার প্রতিবন্ধকতা বা এই তৃতীয় ধাপ নিয়ে কী কারণে এই সমস্যাটা হলো বা আদালতের রায়, এই সামগ্রিক বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথাবার্তা বলবো। তো আপনারা জানেন যে এই তৃতীয় ধাপ যখন স্যার পরীক্ষাটা হয়ে গিয়েছিল এবং সুপারিশ কিন্তু তখনও করা হয়নি, কারণ আন্দোলনের পরবর্তীতে এই কাহিনীটা ঘটছিল। তখন সরকার যে ভুলটা করছিল, যে যদিও জেনে গিয়েছিল যে আন্দোলনের ওই টাইমটাতে কিন্তু কোটা পদ্ধতি বাতিল হয়ে গিয়েছিল, পরবর্তীতে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর যে কাজটা করলো, কয়েকটা মন্ত্রণালয়ের সুপারিশ নিয়ে তৃতীয় ধাপের পরীক্ষার্থীদের রেজাল্ট পাবলিশ করলো, কোটা সহ রেজাল্ট পাবলিশ করছো। ঝামেলাটা হয়েছে তখনই। কেন তখনই হয়েছে? যদি তখন তারা কোনোভাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কোনো রকম সুপারিশ না নিয়ে রানিং যে আদেশ সরকারের, সেই আদেশের ভিত্তিতে যদি নিয়োগটা দিয়ে দিত, অর্থাৎ মেধার ভিত্তিতে নিয়োগ দিয়ে দিত, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। তারা যে কেন এই কাজটা করলো আমি বুঝলাম না। যদি তখন এই কাজটা না করে তখন দিত তাহলে কোনো সমস্যা হওয়ার কথা ছিল না। কিন্তু দেখেন, যেই আবার তখন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় আসলে বোঝা উচিত ছিল, যদি আমি এটার রেজাল্ট আমি এইভাবে দেওয়ার চেষ্টা করি, পরবর্তীতে বিক্ষুব্ধরা অবশ্যই রিট করবে, তখন ঝামেলা হবে এবং এটা যে হবে এটা শিওর থাকেন। কারণ প্রাইমারি চাকরি অধিকাংশই কোটাধারীদের হয়, অধিকাংশই, এটা আপনার নিশ্চিত থাকেন, অধিকাংশ কোটাধারীদের হয় এবং অধিকাংশই মেয়ে, এটা আপনার রিয়েলিটি মানা লাগবে। এটার আগের অর্থাৎ আন্দোলনের আগের পরিপ্রেক্ষিতে বলতেছি। তো ওইখানে যদি আসলে তখন কোটা বাদে রেজাল্ট দিত তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা ছিল না, ঠিক আছে, কেউ কোনো প্রশ্ন জিজ্ঞেস করতো না। যেহেতু তাদের সুপারিশ করে ফেলছে, ঝামেলাটা ওইখানেই হয়েছে। কেন সুপারিশ করা লাগবে ভাই? তখন মেধার ভিত্তিতে নিয়োগ দিলে তখন কি সমস্যা? এখন আপনারা বলতেছেন এটা আগের নিয়োগ হতে পারে, তারা ওই সার্কুলারের নিয়োগ, ঠিক আছে, কিন্তু সার্কুলার দেওয়ার সময় কিন্তু একটা জিনিস লেখা থাকে নিচেই যে কর্তৃপক্ষ পূর্ণাঙ্গ সার্কুলার দেওয়ার আগে যে কোনো ধরনের পদ সংখ্যা বা ইয়ে অনেক কিছু পরিবর্তনের সুযোগ কিন্তু তাদের থাকে। তারা অবশ্যই সমস্ত সকল কিছু পরিবর্তন করতে পারবে চূড়ান্ত নিয়োগের আগ পর্যন্ত, কিন্তু একবার নিয়োগ দিয়ে দিলে তখন এটা সমস্যা হয়, তখন সেটা আদালতের কাছে চলে যায়। এখন আদালত তো এরাই দিবেই, আদালতের এটা তো আসলে হওয়ারই কথা ছিল যে, কারণ সেটা আইন আছে, বাংলাদেশের আইন, সেটা সর্বশেষ যে আন্দোলনের টাইমে যে পরিবর্তিত আইন সেটা হচ্ছে কোটা বিরুদ্ধ, অর্থাৎ ওই আগে যা হয়ে গেছে হয়ে গেছে। যদি বলেন প্রথম দ্বিতীয় ধাপ শেষ, সেটাও সমস্যা না। সমস্যা হচ্ছে আন্দোলন ওই যখনই আইন হয়ে গেল তখন থেকেই যত সার্কুলার তারপর থেকে যদি কোনোটা রানিং থাকে সেটাও কিন্তু নতুন আইনের ভিত্তিতে হবে। যদি সেটার ব্যত্যয় ঘটে তাহলেই কিন্তু বিক্ষুব্ধরা বা প্রতিপক্ষরা অবশ্যই রিট করবে, এটা স্বাভাবিক। তো এখন এটা দেখা যাক, এখন আমি পক্ষ বিপক্ষ নিতে যাচ্ছি না, এটা এখন আদালতে চলে গেছে, আদালত যেটা ভালো মনে করে সেটাই হওয়া উচিত। কিন্তু এটা একটা সমস্যা হতে পারে পরবর্তীতে। আমার মনে হয় এই জিনিসটা আসলে কেউ রিয়েলাইজ করতে পারতেছেন না। সেটা হচ্ছে যদি কোনোভাবে, যেহেতু আদালত এটা মেধার ভিত্তিতে নিয়োগ দিতে বলেছে, সর্বশেষ এখন ওটা ওরা আন্দোলন করতেছে কোটাধারীরা, এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় আবার স্থগিত চেয়ে আবেদন করেছে। এখন কোনো কারণে যদি ওরা ফেরত পেয়ে যায় এবং পরবর্তী সার্কুলারে যে এই কোটার বিষয় উঠবে না বা কোটা থাকবে না, কারণ প্রাইমারিতে প্রাইমারির যে সার্কুলারে যে বা আইন যেটা আছে সেটাতে কিন্তু হালকা একটু কোটার ব্যাপার স্যাপার কিন্তু রয়ে গেছে। ওখানে বলা হয় যে যেহেতু প্রাইমারি স্টেজটা হচ্ছে একদম বাচ্চা বাচ্চাদের স্টেজ এবং সেখানে মেয়েরা মাতৃ মানে মাতৃস্নেহ দিয়ে ওদের মানুষ করবে, ওটা মেয়েরা ভালো পারে বিধায় ওখানে ওই জিনিসটা রাখা হয়েছে। কিন্তু সেটা আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট একটু চিন্তা করেন, ওইটা ঠিক আছে, কিন্তু আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন যে বাংলাদেশে কি পরিমাণ বেকার, কি পরিমাণ বেকার, আর অধিকাংশ মেয়েরাই যারা, মানে আমি আসলে বিষয়টা কেমন হয়েছে তারপরে বিষয়টা ক্লিয়ার করে দেই। ওখানে যদি কোনো একটা পুরুষ বা সম মেধাক্রম একদম সমান হয়, নিজ নিজ যোগ্যতায় যদি চান্স পায় তাহলে সমস্যা নেই। কিন্তু আপনি ওইখানে যে পরিমাণ সবচেয়ে বড় সার্কুলার হয় প্রাইমারিতে, সেখানে যদি কোনো একটা অবিবাহিত পুরুষ বা একটা বেকার পুরুষ চাকরি পায়, সে কিন্তু দুইজনের ভরণ পোষণ নিতে পারে, ঠিক আছে, দুইজনের দুই তিনজনের পুরো ফ্যামিলির ভরণ পোষণ নিতে পারে। কিন্তু একটা মহিলার যদি মেধার ভিত্তিতে ওঠা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার আসলে ওরকমভাবে সুযোগ থাকে না। সে অলরেডি মানে দেখা যাবে অলরেডি এস্টাবলিশ তার পুরুষ মানে তার হাজব্যান্ডের দ্বারা। এখন তার দ্বারা আসলে ওরকমভাবে বেকার বেকার নিরসন হয় না, সে অলরেডি কারোর দ্বারা মানে চলতে পারে এরকম একটা অবস্থা। কিন্তু যদি সেখানে কোনো বেকার পুরুষ বা যদি মেধার ভিত্তিতে সমান হয় তাহলে কিন্তু সমস্যা নেই। যদি কোটা সহ রেজাল্ট এর পরবর্তীতে এর পরবর্তী সার্কুলার দেওয়া হয় কোটার সহ বিজ্ঞপ্তি, এটা কিন্তু এই আন্দোলন এই এর ফলে কিন্তু একটা প্রভাব পড়বে এখানে। সুতরাং আমি চাই না যে এই রেজাল্টটা আমি কি বলা যায় আদালত যেটা বলবে এটা কোটা বাদেই মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়াই ঠিক আছে। যদি এটার ব্যত্যয় ঘটে তাহলে পরবর্তীতে আরও সমস্যা হবে। যারা সাধারণ পরীক্ষার্থী আছেন, সাধারণ শিক্ষার্থী আছেন, চাকরি প্রত্যাশী আছেন, অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন যে পরবর্তী সার্কুলার কিন্তু এটা এটার ইফেক্ট পড়বে যদি এইটা কোটা সহ দিয়ে দিয়ে হয়। আদালতের রায় আদালতে চলে গেছে বিষয়টা, তারপরে যদি আন্দোলন করে এটা ফেরত আনে তাহলে কিন্তু পরবর্তীতে একটা সমস্যা হবে। আমি চাই না এই ধরনের সমস্যা হোক পরবর্তীতে যারা বেকার এই প্রাইমারি চাকরির আশায় আছেন, কারণ এখানে বেকারদের একটা সর্বোচ্চ সুযোগ থাকে কিন্তু এখানে প্রাইমারি চাকরি একটা মিড মিড রেঞ্জের চাকরি, এখানে কোনো অবস্থাতেই বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান স্টেজে এসে কোনোভাবেই নারী কোটা থাকতে পারে না, কারণ সকলেই সমান। এখন বাংলাদেশে ওই রকমভাবে এখন ইয়ে করার সুযোগ নাই যে মহিলাদের এক্সট্রা সুবিধা দিবে বা <clears throat> সমান অধিকার এখানে। কারণ এখন আগে একটা টাইম ছিল যে নারীদের আর একটু অগ্রসর করানোর জন্য ওখানে কোটা দিয়ে একটু ইয়ে করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু সমান সমান, বরঞ্চ এখানে অনেক সময় দেখা যায় যে পুরুষের থেকে নারীদের থেকে ছেলেরাই অনেক সময় সমস্যা হয়।
তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে যেহেতু সকল সমান, সকলেই সমান, এখানে কোনো ধরনের কোটা রাখা উচিত না। পরবর্তী পরবর্তী যারা চাকরি প্রত্যাশী আছেন কোনোভাবে আপনার বিষয়টা বুঝতে পারছেন যে একদম মেধার ভিত্তিতে স্বচ্ছ নিয়োগ দেওয়া দরকার। এখানে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য বা কোনো ধরনের ব্যাখ্যা এখানে চলে না। বিশেষ করে আমি বারবার বলতেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান স্টেজে দাঁড়িয়ে যেই পরিমাণ বেকার সংখ্যা তুলতেছে, এত বড় কষ্ট, এত কষ্ট করে আমাদের ভাইরা রক্ত দিয়ে আমরা মাঠে থেকে আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছি। পতন ঘটিয়ে শুধুমাত্র কোটার বিরুদ্ধে আন্দোলন ছিল, কিন্তু বিষয়টা মাথায় রাখা লাগবে। সেই কোটা যদি আবার নতুন করে চালু হয় আন্দোলনের পরে, সে যে সার্কুলারই হোক, আমি আপনি বারবার বলতে পারেন যে এটা তো আগের সার্কুলার, আগের সার্কুলার হোক আর যাই হোক, এটা কিন্তু কোনোভাবে আন্দোলনের পরবর্তী সময়ে সরকার, যদিও আমি ভুলটা প্রথমে দেখিয়ে দিয়েছি, প্রথমে ভুলটা করছে ওইখানে, ওই ভুলটা করার কথা ছিল না, কোনোভাবেই ওই ভুলটা হওয়ার কথা ছিল না। যেহেতু ভুলটা করে ফেলছে, এখন কি করা, এখন আদালত যেটা ভালো বোঝে সেটাই করবে, কিন্তু কোনোভাবেই এটা হওয়া উচিত না আমি মনে করি। এটা কোটা ছাড়াই একদম স্বচ্ছভাবে নিয়োগ দেওয়া উচিত। যদিও এই তৃতীয় ধাপ নিয়ে কিন্তু অনেক সমস্যা ছিল, তৃতীয় ধাপ নিয়ে অনেক সমস্যা ছিল যে এরা হচ্ছে প্রশ্ন ফাঁস হয়েছিল অনেক, এটা প্রতিষ্ঠিত সত্য বলা চলে একদম। তো আমরা চাই না যে এই ধরনের কোটা পদ্ধতির আবার ফেরত আসুক, সেটা যত যুক্তি আসুক, এখানে কোনো যুক্তি এই আন্দোলনের পর আর চলে চলে না আসলে, ঠিক আছে। যদিও সরকার ওই প্রথমে যদি ওই সুপারি ওদেরকে নিয়ে নতুন করে ওদের সুপার অনুমতি নিয়ে সার্কুলারটা রেজাল্টটা না দিত, প্রথমে বলে দিত যেটা মেধার ভিত্তিতে নিয়োগ, আন্দোলন হয়ে গেছে, সরকার একটা না আইন করছে, আইনের ভিত্তিতেই পরবর্তীতে নিয়োগ দেওয়া উচিত ছিল, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতো না। প্রথমে সমস্যাটা করে রাখছে এখানে, এটা আসলে কি বলা যায় একদম ক্ষমার অযোগ্য বলা চলে। যাই হোক, এখন দেখা যাক আদালত কি করে। এবং আমার মনে হয় না, আমার যদি মতামতে আমি বলি, সেটা কোনোভাবেই কোটা থাকা উচিত না বর্তমানে এতে দাঁড়িয়ে, এবং দাঁড়িয়ে যতটুকু কোচটা কোটা আছে অতটুকু ঠিক আছে। প্রতিবন্ধীদের জন্য কোটা চাই আমরা, অল্প কিছু কোটা, সেটা ওরা আসলেই একটু অনগ্রসর বা যেহেতু ওদের দরকার, ওদের দরকার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের দরকার, একটু মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য সব কিছুই আছে, কিন্তু অত পরিমাণ না এখন পর্যন্ত এই স্টেজ দাঁড়িয়ে অত পরিমাণ কোটা কখনোই দরকার না আসলে। এবং ওটা যেহেতু আদালত দিয়ে দিছে, সরকার আইন করছে, এখন কোটা নাই, সুতরাং এর পরবর্তীতে কোনো চাকরিতে অত পার্সেন্ট কোটা নিয়ে সম্ভব না, সেটা প্রাইমারি হোক যাই হোক। তো প্রাইমারি নিয়ে এটা একটু সন্দেহ থেকেই যায় আসলে পরবর্তীতে কী হবে যদি এই আন্দোলনের পরে এই সমস্যা হয়। সুতরাং যারা সাধারণ প্রার্থী আছে সকলের প্রতিবাদ করা উচিত যে এই ধরনের কোটা পদ্ধতি আর যেন কোনোভাবেই চালু না হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।